তাকে বহিষ্কার করলে সে এখনো পর্যন্ত বাংলাদেশে থাকে কি করে? সে দায়িত্ব পালন করে কি করে? তার জন্য ভারত সরকার কেন প্রতিবেদন দিবে? ইসকন এখন লেজ গুটিয়ে পালানোর জন্য নিজেদের দায় এড়াচ্ছে।
আগ্রাসন বিরোধী আট দফা দাবি নিয়ে ছাত্র জনতার একটি বিক্ষোভ মিছিল হয়েছে। এই ভারত সব সময় আমাদের দেশকে ডমিনেট করে রাখতে চায়। বাংলাদেশের স্বাধীন জনতা কখনোই তাদের হাতে পড়বে না। এই ইসকন নামে জঙ্গি সংগঠনের আড়ালে তারা হিন্দুত্ববাদ এ দেশে প্রতিষ্ঠা করতে চায়। এই বারুয়া।
ইসকন এখন লেজ গুটিয়ে পালানোর জন্য নিজেদের দায় এড়াচ্ছে। কালকে দেখেছেন আপনারা, ইসকনের সাধারণ সম্পাদক বলেছে এই চিন্ময় আমাদের কেউ না, তাকে অনেক আগেই আমরা বহিষ্কার করছি। তাহলে তাকে বহিষ্কার করলে সে এখনো পর্যন্ত বাংলাদেশে থাকে কি করে? সে দায়িত্ব পালন করে কি করে? সে নির্দেশনা পালন করে কি করে? তাকে সুনির্দিষ্ট অভিযোগে বাংলাদেশের প্রশাসন এবং আইন বিভাগ তাকে ধরেছে। তার জন্য ভারত সরকার কেন প্রতিবেদন দিবে? চিন্ময় কুমারের নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। এটা বোঝা যায় ভারত সরকার বাংলাদেশের ভিতরে সন্ত্রাস লালন পালন করছে। বাংলাদেশে এই পর্যন্ত ষোলো বছরে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, সবগুলাই রয়ের মাধ্যমে ইন্ডিয়া করেছে। এরকম চিন্ময় কুমারদের দ্বারা, চিন্ময় কৃষ্ণের দ্বারা করা হয়েছে, এটা খুব স্পষ্ট।
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় যেই ষড়যন্ত্র, যেই ষড়যন্ত্র নামক সাপের লেজ হচ্ছে বাংলাদেশে এবং মাথা হচ্ছে দিল্লিতে। এই ইসকন ইন্ডিয়াতে নয়, এই ইসকন আমেরিকাতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই ইসকনের মূল উদ্দেশ্য ছিল একটি রাম রাজ্য প্রতিষ্ঠা করা। তাদের উচ্চাকাঙ্ক্ষা হলো তারা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের কিছু অংশ নিয়ে একটি রাম রাজ্য প্রতিষ্ঠা করতে চায়।
ভারতের যেই লোকজন ঘোষণা দিয়েছে যে আমাদের কাঁটাতারের এখানে এসে নাকি তারা গেরুয়া পতাকা নিয়ে সমাবেশ করবে, তাতে কি বাংলাদেশ তাদের দখলে চলে যাবে? বাংলাদেশ কি তাতে রামরাজত্ব হয়ে যাবে? এতদিন তারা আমাদের উপরে আধিপত্যবাদ এবং আগ্রাসন চালিয়েছে। সম্পর্ক করার জন্য যদি এক হাত তারা আগায়, আমরাও তাদের দিক এক হাত আগাবো। তার বাইরে তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ লিপ্ত হওয়া আমাদের কাজ নয়। বাংলাদেশকে হায়দ্রাবাদ, সিকিমের মতো দখল করে ইন্ডিয়ার অঙ্গরাজ্য বানানো কখনো সম্ভব নয়।